দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের NEWS INSIGHT চ্যানেলে। চ্যানেলটি যারা নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন এবং এই চ্যানেলে আমরা বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি, বাংলাদেশের পত্রিকাগুলিতে যে ধরনের যে খবরগুলি ছাপা হয় সেগুলো নিয়ে একটু বিশ্লেষণাত্মক রিপোর্ট করি। মানবজমিন সাম্প্রতিক সময়ে একটি নিউজ করেছে এবং তারা সেই খবরে শেখ হাসিনার যে ব্রুটালিটি, সেই ব্রুটালিটির একটি বর্ণনা দিয়েছে এবং সেখানে তারা বলেছে যে হেফাজতের নির্দেশেই হেফাজত হাসিনার নির্দেশে হেফাজতের উপর তাণ্ডব চালায় বেনজীর। আপনারা জানেন যে তৎকালীন সময়ে বেনজীর একজন অত্যন্ত পাওয়ারফুল ব্যক্তি ছিলেন এবং তিনি সেই মতিঝিলে একটি ক্র্যাকডাউন চালায় এবং সেই মতিঝিলের ক্র্যাকডাউনে শত শত হাজার হাজার নিরপরাধ মাদ্রাসার যারা শিক্ষার্থী রয়েছে, কোরআনে হাফেজ ছিল, তাদের উপরে তারা একটি ক্র্যাকডাউন চালায়। এবং এই ক্র্যাকডাউনের চালানোর উপরে যে নিউজটি করেছে যে সেটা হচ্ছে যে কারা কিভাবে জড়িত আছে, এর সাথে মাস্টার মাইন্ড কারা, এই ধরনের তথ্যগুলি কিন্তু আন্তর্জাতিক যে একটি ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেই ট্রাইব্যুনালে এ সংক্রান্ত তথ্য জানতে চাওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে 2013 সালের 5 এবং 6 মে তৎকালীন আওয়ামী লীগ সরকার একটি ক্র্যাকডাউন চালায় এবং সেই ক্র্যাকডাউনে আসলে কতজন যে নিহত হয়েছে সেটি জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে যে শতাধিক নিহত হয়, তবে সরকারের পক্ষ থেকে কিন্তু 4-5 জনের বেশি নিহত হওয়ার খবর প্রচার করা হয়নি। আপনারা জানেন যে শাপলা চত্বরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে 2013 সালের জানুয়ারিতে লক্ষাধিক সংখ্যক মাদ্রাসার স্টুডেন্ট আসে এবং তাদেরকে নেতৃত্ব দিয়েছেন আল্লামা শফি, এবং পরবর্তী সময়ে কিন্তু তার যে কর্মকাণ্ড, সেই তার কর্মকাণ্ডগুলিও কিন্তু বিভ্রান্তিকর ছিল এবং বলা হয়েছিল যে আল্লামা শফি সেই জায়গাটাতে আসবেন এবং আসার পরে তিনি কামরাঙ্গীর চরে ছিলেন, অর্থাৎ সেই সভাস্থল থেকে হয়তো 14-15 কিলোমিটার দূরে কামরাঙ্গীর চরের হাফেজ হুজুরের মাদ্রাসা ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তিনি আর সেখানে আসেননি এবং তার উপরে সেই সময়টাতে একটি বড় ধরনের একটি ক্র্যাকডাউন চালায় তৎকালীন হাসিনার নির্দেশে এবং সেই ক্র্যাকডাউনে কিন্তু শত শত কিন্তু লোকজন মারা যায় এবং যেটাকে তারা নাম দিয়েছিল যে অপারেশন ফ্ল্যাশ আউট নামে নাম দেওয়া হয়েছিল। এবং সেই সময়টাতে আওয়ামী লীগের তৎকালীন যিনি সাধারণ সম্পাদক ছিলেন তিনি বারবার বিভিন্ন থানাতে গিয়েছেন, বারবার বিভিন্ন থানাতে গিয়ে ডিবির সাথে মিটিং করেছেন এবং ডিবির সাথে মিটিং করে তিনি এই ক্র্যাকডাউনের চালানোর ঘোষণা দেন এবং ক্র্যাকডাউনের কথা হাসিনার নির্দেশ পৌঁছে দেন এবং পরবর্তী সময়ে বেনজীরের নেতৃত্বে এই ধরনের এই ঘটনাগুলি ঘটে। তো যেটা বললাম যে আওয়ামী লীগের আমলে অনেক হত্যাকাণ্ড হয়েছে। বাংলাদেশে বিডিআর একটি ম্যাসাকার, বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, প্রায় 57 জন অফিসারকে তারা হত্যা করেছে এবং বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র প্রচারের জন্য এই ধরনের কোমলমতি মানুষকে জমায়েত করতে দিয়ে এবং পরবর্তী সময়ে গিয়ে মিডিয়াতে তাদের হাতে অস্ত্র দেখিয়ে এই ধরনের তাদেরকে ক্র্যাকডাউন করা হয় এবং পরবর্তী সময়ে পশ্চিমা বিশ্বর কাছে প্রচার করা হয় যে এটা ছিল গিয়ে একটি মৌলবাদীদের মিলন মেলা এবং সেই মৌলবাদীদের মিলন মেলায় তিনি কঠোর হাতে দমন করেন, যা তিনি পশ্চিমা বিশ্বকে তিনি বুঝিয়েছিলেন। এই ক্র্যাকডাউনে প্রায় ৫,০০০-এরও বেশি পুলিশ, র্যাব এবং প্রায় ১৮ প্ল্যাটুন বিডিআর অংশ নেয়। এই সময় চাইনিজ রাইফেল, শটগান ছাড়াও বিজিবি সদস্যরা এসএমজির মতো ভারী অস্ত্র কিন্তু ব্যবহার করে। অর্থাৎ নিজ দেশের মানুষের জন্য তারা সেই চাইনিজ রাইফেল, শটগান, এসএমজি এই সমস্ত জিনিসগুলি ব্যবহার করে এবং এই ব্যবহার করার ফলে সে জায়গাটাতে একটা সময় অন্ধকার করে দেওয়া হয়। অন্ধকার করে দেওয়ার পরে সেই জায়গাতে ক্র্যাকডাউন করা হয় এবং কয়েক ঘন্টার মধ্যে কিন্তু সেই শাপলা চত্বর শহীদদের রক্তে এবং শত শত হাফেজের রক্তে কিন্তু সেই শাপলা চত্বর রঞ্জিত হয়। তো এটি বাংলাদেশের ইতিহাসে একটি চরম ন্যাক্কারজনক একটি ঘটনা এবং এই ঘটনাটা হাসিনার নির্দেশেই হয়। এটি নিয়ে বিচার চলছে এবং একেবারে একেবারে অশিক্ষিত লোকজন, মানে তাদেরকে বুঝিয়ে আনা হয়েছে যে এই জায়গায় এই জিনিসগুলি হবে বা কিছু একটা। তো এবং পরবর্তী সময়ে আল্লামা শফি যিনি ছিলেন তার অবস্থানও কিন্তু বিতর্কিত ছিল। তিনি পরবর্তী সময়ে শেখ হাসিনার সাথে মিটিং করেন। এই এতগুলি রক্তরঞ্জিত মানুষের রক্তের উপর দাঁড়িয়েও এবং তাকে সেই মিটিং থেকে কওমি জননী তাকে উপাধি দেওয়া হয় এবং সব মিলিয়ে ঝিলিয়ে যে আওয়ামী লীগের একটি নোংরা রাজনীতি এবং সেই নোংরা রাজনীতিরই বলিদান হয় কিছু সংখ্যক কোরআনে হাফেজ এবং তারা সে সময় শহীদ হন। তো আমরা সবার সাথে চাবো যে এর একটি পূর্ণাঙ্গ বিচার হোক এবং সেই সময় যারা জড়িত ছিলেন, যারা এখন যাদেরকে কাছে পাওয়া যায়, তাদের অবশ্যই এ বিষয়ে একটি শাস্তির আওতায় আনা হোক। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।